জাল হাদিস দিয়ে নূহের জামানায় মানুষকে পায়খানা খাওয়ালো, আর জাল হাদিস দিয়ে নবীজির জামানায় রাসূলের সাহাবীকে পেশাব খাওয়াই দিল। দেখছেন জাল হাদিসের কুপ্রভাব? আর কত নেবেন, আর কত নিচে নামাবেন মুসলিম উম্মাকে? এতে বলছিলাম জাল হাদিস এবং সমাজ জীবনে এর ক্ষতিকর প্রভাব। আসেন এবার কি হলো এই হাদিসের কারণে। হানাফি মাযহাবের অনুসারীরা মনে করছে শাফি মাযহাবের অনুসারীরা কি ইবলিসের অনুসারী। তাহলে কি দুই দলের মধ্যে দূরত্ব বাড়বে না কমবে? বন্ধুত্ব সৃষ্টি হবে না শত্রুতা সৃষ্টি হবে? শত্রুতা সৃষ্টি হতে লাগলো, দূরত্ব বাড়তে লাগলো, মাসালা মাসাইল নিয়ে গন্ডগোল বাড়তে লাগলো, মারামারি হতে লাগলো। মারামারি এক সময় রক্তারক্তিতে পরিণত হলো, দু দলে মারামারি লেগেই থাকে। একদিন বাগদাদের সেন্ট্রাল মসজিদে মারামারি হলো। বিসমিল্লাহ সালাতের মধ্যে জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, এই নিয়ে বিসমিল্লাহ শাফি মাযহাবের লোকেরা জোরে বলে থাকেন, হানাফি মাযহাবের লোকেরা আস্তে বলে থাকেন। বিসমিল্লাহ জোরে এবং আস্তে বলার দু পক্ষেরই সহিহ হাদিস রয়েছে। তবে আস্তে বলার হাদিস আল্লাহ নবী এবং আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমার আমল থেকে প্রমাণিত হয় বেশি আকওয়া, শক্তিশালী মনে হয়। এই জন্য আমরা আহলে হাদিসরাও আসতে বলি, যদি কেউ জোরে বলেন আমরা ঝগড়া করি না, বিরোধিতা করি না। তো তারা যেহেতু পাশাপাশি দুজন দাঁড়ালে একজন ভাবে আমার উম্মত হচ্ছে, আমার ইমাম হচ্ছেন এই উম্মতের চিরাগ, আর ওর ইমাম হচ্ছে ইবলিসের চাইতে অধম। তাহলে বন্ধুত্ব গড়ে ওঠে কোনোদিন? শত্রুতা পয়দা হতে লাগলো। সেন্ট্রাল মসজিদে মারামারি হলো। এই মারামারিতে বিসমিল্লাহ জোরে বলা গ্রুপ জিতে গেল, বিসমিল্লাহ আসতে বলা গ্রুপ প্রতিশোধ নেওয়ার জন্য হন্যে হয়ে উঠল, মরিয়া হয়ে উঠল। ওই যে চীনের মঙ্গোলিয়া থেকে উত্থিত চেঙ্গিস খানের দৌহিত্র কুখ্যাত দস্যু হালাকু খান ইতিমধ্যে 7বার বাগদাদ আক্রমণ করেছে, 7বার, কিন্তু বাগদাদের পতন ঘটাতে পারেনি। আজকে অষ্টমবারে বিসমিল্লাহ আসতে বলা পার্টি তাকে দাওয়াত দিল, হালাকু এবার যদি আপনি আক্রমণ করেন আমরা আপনার সহযোগিতা করব।
আসেন, আমাদের জাত ভাইরা আমাদেরকে মেরেছে, যারা বিসমিল্লাহ জোরে বলে শাফিঈ, ওদেরকে কচু কাটা কেটে দিতে হবে, পারবেন? বললে হ্যাঁ অবশ্যই পারবো। তাহলে আসেন আমরা নীরব থাকব। এই আমন্ত্রণে, এই সুযোগে 656 হিজরি সালের 12ই মহরম তারিখে দস্যু হালাকু অষ্টমবার বাগদাদ আক্রমণ করেছিল। বাগদাদের সর্বশেষ খলিফা আব্বাসী ও খলিফা মুতাসিম বিল্লাহকে চামড়ার বস্তার ভিতরে ভরে উপর থেকে কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করেছিল। 40 দিন পর্যন্ত বাগদাদে হত্যাযজ্ঞ চালিয়েছিল। 40 লক্ষ মুসলমানকে হত্যা করেছিল। বাগদাদের আকাশ বাতাস মানুষের গন্ধে, দুর্গন্ধে জনজীবন অচল অবস্থার সৃষ্টি হয়েছিল। মুসলমানদের ইতিহাস, ভূগোল, খগোল, মুসলমানকার, মুসলমানদের থিসিস, মুসলমানদের গবেষণা লব্ধ সমস্ত ফর্মুলা সব বাগদাদের খোদা বক্স লাইব্রেরিতে সংরক্ষিত ছিল। 700 বছরের কালেকশন, আল জাবরের আলজাবরা, ইবনে সিনার চিকিৎসা বিজ্ঞান, সব কিছু মিলে মুসলমানদের সমস্ত আবিষ্কারের সূত্রগুলো সব বাগদাদের লাইব্রেরিতে সংরক্ষিত। দস্যু হালাকু সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছিল। পুড়ে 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 যখন ছাই ভস্ম অবশিষ্ট ছিল, তখন সেই ভস্যগুলো, ছাইগুলো টাইগ্রিস নদীতে ফেলে দিয়েছিল। সেদিন টাইগ্রিসের স্রোত বন্ধ হয়ে গিয়েছিল। বাস, মুসলিম সাম্রাজ্যের পতন ঘটে গেল। সেখান থেকে আজও পর্যন্ত পৃথিবীর মুসলমান আর মাজা সোজা করে দাঁড়াতে পারেনি। সমস্ত আবিষ্কার সব অমুসলিমদের থেকেই আমরা পাই। আমাদের আবিষ্কারের যে সমস্ত সূত্রাবলী তারা আবিষ্কার করেছিলেন, সব কিছু ওই প্রসূতি গৃহেই কবরস্থ হয়ে গেল, আর আলোর মুখ দেখতে পারল না। কত বড় ক্ষতিকারক প্রভাব আপনি চিন্তা করেন। এভাবেই জাল হাদিসের ফলে কত অঘটন ঘটেছে, বহুবিধ লোমহর্ষক কাহিনী মুসলিম উম্মাকে শেষ করে দিয়েছে। তবে সুখের বিষয় হলো, অবশেষে এই জাল হাদিস প্রণেতাগণ তারা ধরা পড়ে গেছেন জাতির কাছে, এবং কোনটা কোনটা হাদিস জাল, কোনটা কোনটা হাদিস জয়ীফ আজকে আমাদের সামনে সুস্পষ্ট রূপে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু তাআলার ব্যাপারেও তারা হাদিস জাল করেছে। তো বলছিলাম 3 নম্বর মোকাল্লেদগণ হাদিস জাল করত। 4 নম্বর হচ্ছে মুসাহেবগণ। মুসাহেব রাজা বাদশাদের দ্বারা যারা মুসাহিবি করত, পায়রাবি করত, তারাও হাদিস জাল করত। হাদিস একটা জাল বানিয়ে দিলে যদি বাদশার দৃষ্টি আকর্ষণ করা যায় তাহলে উপঢৌকন পাওয়া যাবে, তাই হাদিস জাল করত। ওয়াইজগণ, ওয়াইজ এই যে কান চেপে ধরে দেখবেন না, সুরালো কণ্ঠে ওয়াজ করে ওয়াজ করে ফাটায় দেয়। হ্যাঁ হ্যাঁ, আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে থাকলেন, মোটেই ভালো লাগে না। হযরত আদম আলাইহিস সালাম প্রস্তাব করলেন, আল্লাহ আমার একজন জীবন সঙ্গিনী বানিয়ে দিন, জান্নাতে একা থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক জান্নাতের ভিতরে তার জীবন সঙ্গিনী বানিয়ে দিলেন হযরতে হাওয়াকে। হাওয়া তার স্ত্রী রূপে জান্নাতের ভিতরে আল্লাহ তৈরি করলেন তার বাম পাজরের হাড় থেকে। হাওয়ার দিকে আদম হাত বাড়িয়ে দিয়েছেন স্বামী সুলভ আচরণ করার জন্য। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আদম রে, হাওয়াকে ব্যবহার করার পূর্বে মোহরানা পরিশোধ করো, স্ত্রীর মোহরানা পরিশোধ না করে স্ত্রীর গায়ে স্পর্শ করো না। আদম আলাইহিস সালাম অভিভূত হয়ে গেলেন, আল্লাহ মোহরানা কাকে বলে, কেমনে দিতে হয় আমি তো জানি না। অজ চলছে, মোহরানা কেমনে দিতে হয়, কিভাবে দিতে হয় আমি জানি না। আল্লাহ আপনি বলে দিন কেমনে মোহরানা দিব। আল্লাহ বললেন, আদম রে, আমার আখিরি জামানার পয়গম্বর, আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দরুদ শরীফ পড়তে পারো তাহলে মোহরানা আদায় হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে আজ এতক্ষণ যা বলল সব মিথ্যা, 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 এর কোনোটাই সত্য নয়। আদমও কথা বলেননি, আল্লাহও বলেননি আমার নবীর উপরে মোহরানা, দরুদ শরীফ পড়ো মোহরানা আদায় হয়ে যাবে, সব জাল হাদিস। ওয়াইজগণ এভাবে আরো বানাইছে। নূহ আলাইহিস সালামের কাহিনী শুনেছেন না আপনারা? নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন নৌকা বানাও, প্লাবন আসবে। 950 বছর হিদায়ত করে নূহ আলাইহিস সালাম মাত্র 40 অথবা 80 জনের বেশি মানুষকে হেদায়েতের প্ল্যাটফর্মে আনতে পারলেন না। নুহু আফসোস করলেন, আল্লাহ এরা তো কথা শুনল না। বলল ঠিক আছে, তাহলে আমি ওদের একটা অ্যাকশনের ব্যবস্থা করতেছি, তুমি নৌকা বানাও, তুমি ভেসে চলে যাবে আর ওদেরকে আমি ডুবিয়ে মেরে দেব। নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। কাফের মুশরিকরা যায় আর বলে, এটা কি বানাচ্ছ গো? বলে নৌকা। কেন? ভেসে যাব। ইমানদার যারা তারা আমার সাথে ভাসতে ভাসতে চলে যাবে, আল্লাহ প্লাবন দিবেন, সব ডুবে যাবে। অন্যেরা যা বলল তা তো বললই, স্বয়ং নূহের ছেলে বলল, আব্বা ওই পাহাড়ের চূড়ায় গিয়ে থাকবো, তোমার সাথে ঈমান আনায়ন করে নৌকায় উঠবো না। তো নূহ আলাইহিস সালাম বললেন, বাবারে আল্লাহর প্লাবন পাহাড়ের চূড়াকেও ডুবিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, উঁচু গাছ যেখানে আছে সেই গাছের মাথায় উঠে আমি থাকবো, তোমার সাথে ঈমান আনায়ন করে নৌকায় উঠবো না।
বলল, দেখ বাবা, আল্লাহর প্লাবন উঁচু গাছ এবং ওই পাহাড়ের চূড়া কাউকে ছাড়বে না, তুই ইমান এনে নৌকায় উঠে আয়। বলল, না, আসবো না। এর ভিতরে এক দুর্বৃত্ত করলো কি, নৌকায় গিয়ে পায়খানা করলো। এসে গল্প করলো, নৌকা দুর্গন্ধ করে দিয়ে এসেছি। বললো, তাই? তাহলে আমিও একটু যাই। এ বলে আরেকজন গিয়ে পায়খানা করলো। এভাবে আরেকজন গেল। এভাবে যেতে যেতে জাতির সমস্ত লোক ওটাকে বাথরুম বানায় নিল, পায়খানা করে। পায়খানা এই সমস্ত নৌকা ভর্তি হয়ে গেল, আর জায়গা নেই, পায়খানা করার মতো জায়গা আর নাই, নৌকা সব পায়খানায় ভর্তি। একজন বুড়ি বলছে, বাবা কোন জায়গায় গো নুহের নৌকাখানা, আমার একটু দেখিয়ে দাও তো। সবাই কাজটা সেরে এসেছে, আমি এখনো পারিনি, আমি একটু কাজ সেরে আসি। তো একটা যুবক তার হাত ধরে নিয়ে বলল, ওই যে সামনে নৌকা, যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, কাজ সেরে আবার চলে এসো। ভালো করে বসাই টসাই দিয়ে যুবকটা দূরে সরে এসেছে। বৃদ্ধা রমণী, উনি কি করেছেন, বাতকর্ম সম্পন্ন করতে গিয়ে জপ করে ওই নৌকায় মলমূত্রের ভিতরে পড়ে গিয়েছে। পড়ে গিয়ে যতই এভাবে নড়াচড়া করেছে ততই তার রূপ যৌবন বৃদ্ধি পেয়েছে, তার বার্ধক্য শেষ হয়ে গেছে। সে তিলোত্তমা ষোড়শী অষ্টাদশ বর্ষীয়সী 18 বছরের পূর্ণাঙ্গ যুবতীতে পরিণত হয়ে গেছে। কাজ শেষে যখন বেরিয়ে এসেছে, যুবক বলছে, তুমি কে গো? যে বুড়িটা গেল সে বুড়িটা কই? আমি তো তার জন্য দাঁড়িয়ে আছি। বলছে, আমি তো সেই বুড়ি। বলছে, ন, তুমি বুড়ি নও, তুমি তো দেখছি 18 বছরের যুবতী। বলছে, বাবারে, আমি পড়ে গিয়েছিলাম ওর ভিতরে, পড়ে গিয়ে যত নড়াচড়া করেছি আমার বার্ধক্য দূরীভূত হয়ে গেছে আর আমি যৌবন ফিরে পেয়েছি, তাই নাকি? বলছে, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি একটু ডুব দিয়ে আসি, আমার তো 30-35 হয়ে গেছে, দেখি 20 বছরের হতে পারি কিনা। ছেলেটা গিয়ে ঝপ করে ঝাঁপ দিয়েছে, সেও 20 বছরের যুবক হয়ে বেরিয়ে এসেছে। বাহ, ভালোই তো। সবাই এবার দেখলো গোল্ডেন চান্স মিলে গেছে যৌবন ফিরে পাওয়ার। যৌবন কে না ফিরে পেতে চায়? কবি বলছেন, লাইতা শাবাবা ইয়াউদ, হায় রে যৌবন কালটা যদি আবার ফিরে আসতো, যৌবনের জন্য সবাই লালায়িত, যেই যায় সেই ডুব দেয়, যৌবন ফিরে পায়। এভাবে ডুব দিতে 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 নুহের কিস্তির সমস্ত মাল মশলা সব শেষ হয়ে গেল।
এখনো কিছু মানুষ জোয়ান হতে বাকি, তারা যে বলছে আমাদের উপায় কি? আচ্ছা ঠিক আছে, একটু ধুয়ে খেয়ে দেখি। একটু ধুয়ে ধুয়ে পানি খায়, সেও যৌবন ফিরে পায়। এভাবে নুহের কিস্তি ধোঁয়া শুরু হয়ে গেল, ধুয়ে ধুয়ে সব ধোঁয়া দিয়ে সবাই পানি খেলো, জাতির লোকেরা যৌবন ফিরে পেল। এবার নূহ আলাইহিস সালাম প্লাবন আসলো, পরিষ্কার পরিচ্ছন্ন নৌকায় উঠে তারা ভেসে চলে গেল, কাফেররা ডুবে মরে গেল। এ কাহিনী আপনারা শুনেছেন না? শুনেছেন কিনা? এ কাহিনী মিথ্যা, এ কাহিনী মিথ্যা, জাল হাদিস। জাল হাদিসের কুপ্রভাব সমাজ জীবনে কতটা ভয়ঙ্কর চিন্তা করেন। এই পৃথিবীর মাটিতে আবহমান কাল থেকে আজ পর্যন্ত কোন সমাজের মানুষের কাছে মানুষের মলমূত্র এটা বর্জ্য, এটা পরিত্যক্ত, এটা ঘৃণিত, এটা যেখানেই লাগে মানুষ ধুয়ে ফেলে, বাচ্চাদের গায়েও লেগে থাকতে দেয় না, মা পরিষ্কার করে দেয়। এই ঘৃণিত বর্জ্য পরিত্যক্ত মলমূত্র সব সমাজে সব ধর্মে সর্বকালে এটা বাজে জিনিস, দুর্গন্ধ জিনিস, নাপাক জিনিস। এটাকেও মানুষকে খাওয়ালো, এটাকেও মানুষকে খাওয়ালো জাল হাদিস দিয়ে। যেরকম নাউযুবিল্লাহ, হ্যাঁ, কত বড় ভয়ঙ্কর চিন্তা করেন জাল হাদিসের কুপ্রভাব। হ্যাঁ, গুয়ে হাসানা বানিয়ে মানুষকে গু খাওয়াই দিল। আস্তাগফিরুল্লাহ। জাল হাদিস, হাদিস যারা বর্ণনা করবে সাথে সাথে বন্ধ করে দেবেন, বলবেন জনাব থামুন, দলিল পেশ করুন, কোথায় আছে এই হাদিস? মানুষকে আর কত নিচে নামাবেন? ঠিক নূহের জামানার ওই কাহিনী আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে নিয়ে এসেছে। এসে কি বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরের খাদেম, আল্লাহর নবী 10 বছর কন্টিনিউ খেদমত করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো নবীজির আদর্শ সম্পর্কে জিজ্ঞেস করছো, নবীজির আদর্শ সম্পর্কে শুনবে? নবীজির চরিত্র মাধুর্য কত পরিচ্ছন্ন ছিল, নবীজির চরিত্র মাধুর্য কত সুন্দর ছিল, কত পরিচ্ছন্ন ছিল, কত ভদ্রচিত ছিল, কত শারাফাত মণ্ডিত ছিল, শুনবে? আল্লাহ নবী 10 বছরের খেদমত করেছি, কত ভুল ভ্রান্তি না করেছি তার কোনো ইয়ত্তা নাই। তবে নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে বলেনি, আনাস এটা কেন করলে, আনাস এটা কেন করলে না, এভাবে কোনো দিন আল্লাহ নবী আমাকে বলেননি। এত সুন্দর আচরণ ছিল আল্লাহ নবীর।
হাদিস জাল হাদিস বানাচ্ছে কিভাবে দেখেন। নবীজি একদিন অসুস্থ অবস্থায় পেশাব করলেন, বাসায় বসে, রুমের ভিতরে বসে পেশাব করলেন। কোনো একটা পাত্রে পেশাব করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস এটা ফেলে দিয়ে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা জাহাবাল মাযহাবা ফাআবআদা, যখন তিনি পেশাব পায়খানায় যেতেন তখন দূরে চলে যেতেন, লোকালয় ছেড়ে দূরে চলে যেতেন। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এটা দূরে ফেলে দিয়ে আসো যেখানে মানুষের চলাচল হয় না, কারণ এর গন্ধে যদি মানুষ কষ্ট পায়, এজন্য পেশাব পায়খানা রাস্তার পাশে ফেলা যাবে না, রাস্তার পাশে করা যাবে না, যত্রতত্র বাথরুম সারা যাবে না, বাথরুম আলগা খোলা ট্যাঙ্কি রেখে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, সেফটি ট্যাঙ্কি করতে হবে। বাসা সুন্দর করার আগে বাথরুম সুন্দর করতে হবে। ইসলামের নবী এভাবে নির্দেশ দিয়েছেন। আপনার বাথরুমের কারণে আপনার প্রতিবেশী যেন কষ্ট না পায়। আনাস ফেলতে নিয়ে গেলেন। আনাস ফেলতে নিয়ে দেখেন ওই পাত্রের ভিতর থেকে মেশক আম্বরের খুশবু নির্গত হচ্ছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতই সামনে যাচ্ছেন ফেলতে মন চাচ্ছে না, ততই ঘ্রাণ খুশবু চতুর্দিকে মাতোয়ালা হয়ে যাচ্ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে সেদিকে একটু তাকিয়ে কোথাও কোনো লোকের চিহ্ন দেখতে পেলেন না, নির্জনে সেই পেশাব খেয়ে ফেললেন। যেরকম কি বলবেন, নাউজুবিল্লাহ ঠিক আছে তো? নাউজুবিল্লাহই বলতে হবে, কেউ ভুলে সুবহানাল্লাহ বলবেন না, হাদিস মিথ্যা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে ফেললেন। ফিরে আসলে নবীজি জিজ্ঞেস করলেন, কোথায় ফেলেছ? ফেলেছি ওই দিকে। কোন জায়গাটাতে ফেলেছ আমাকে একটু নিয়ে চলো তো, দেখায় দাও তো। বলছি দেখানো যাবে না। কেন? তখন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গোপন করেছি, আসলে আমি তো ফেলে দেইনি, আমি তো খেয়ে ফেলেছি। তুমি কেন খাইলে? ইয়া নবী আল্লাহ, না খেয়ে করব কি? এত সুন্দর মেশক আম্বরের খুশবু আপনার পেশাব থেকে আসতেছিল, না খাওয়া পর্যন্ত আমি হৃদয়ে কোনো তৃপ্তি পাইনি, যখনই খেয়েছি হৃদয়টা ঠান্ডা। নবীজি বললেন, আনাস, যেই মুখ দিয়া তুমি আমার পেশাব পান করেছো, আনাস, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই মুখ কোনোদিন জাহান্নামের খোরাকে পরিণত করবেন না। বাস, আমি যদি ওয়াজ করি আপনারাই সুবহানাল্লাহ বলে কেন্দ্রে দিবেন, কিন্তু মিথ্যা জাল হাদিস দিয়ে নূহের জামানায় মানুষকে পায়খানা খাওয়ালো।
আর জাল হাদিস দিয়ে নবীজির জামানায় রাসূলের সাহাবীকে পেশাব খাওয়াই দিল। দেখছেন জাল হাদিসের কুপ্রভাব? আর কত নেবেন, আর কত নিচে নামাবেন মুসলিম উম্মাকে, আর কত নাপাক বস্তু খাওয়াবেন মুসলিম উম্মাকে? এসব নবীরটাও নাপাক, পায়খানা নবীরটাও নাপাক, উম্মতেরটাও নাপাক। নবী ভক্তির আতিশয্যে একদল মানুষ বলতে চায়, হ্যাঁ নবীর পেশাব কোনোদিন নাপাক হতে পারে? নবীর পায়খানা কোনোদিন নাপাক হতে পারে? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে নবীজির উপরে গোসল ফরজ হলো কেন? হ্যাঁ, নবীজি একদিন ইমামতিতে দাঁড়িয়েছেন, সামনে ইমামতি করতেছেন, হঠাৎ তিনি পিছনে চলে গেলেন, পিছনে চলে গেলেন ফাঁক করে, কাতার ফাঁক করে। সাহাবীরা ওভাবেই দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী গোসল করে আসলেন, টপ টপ করে চুল দাড়ি থেকে পানি পড়তেছে। নবীজি সালাত সমাপ্ত করলেন, পরে বললেন, জানো আমি ভুলে গিয়েছিলাম আমার উপরে গোসল ফরজ হয়েছিল, এটা আমি ভুলে গিয়েছিলাম, তাই আবার গোসল করে এসে ইমামতি করলাম। হ্যাঁ, এরপরেও এই আন্ধা উম্মত, এই বেকুব উম্মত জাল হাদিসের কবলে পড়ে রাসূলকে অতি মানব মনে করে এই মানব সমাজ থেকেই তাকে খারিজ করে দিয়েছে। রাসূলের নামে হাদিস বানায়েছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন, রাসূলকে নূরের নবী বানিয়ে দিয়েছে। মোল্লা আলী কারি হানাফি রাহমাহুল্লাহ আল আসরার নামক কিতাবের ভিতরে বলছেন হাদিসটা জাল, এই হাদিসের কোনো ভিত্তি নেই, হাদিস জাল। তারপরে আরো হাদিস বানানো হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, কানা আলিমান বিল কুরআনি বিতামামিহি ওয়া তালিয়ান লাহু মিন বিলাদাতিহি। আব্দুল হাই লখনৌবি রাহমাহুল্লাহ, এই উপমহাদেশে হানাফি মাযহাবের আর একজন বরেণ্য পণ্ডিত আব্দুল হাই লখনৌবি রাহমাহুল্লাহ, তিনি তার আল আসরার নামক কিতাবের 38 পৃষ্ঠায় বলছেন এ হাদিস জাল। হাদিসটা কি? কানা আলিমান বিল কুরআন বিতামামিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ কোরআন মুখস্থ করে এসেছিলেন। ওয়া তালিয়ান লাহু মিন বিলাদাতিহি, এবং জন্মের প্রথম থেকেই তিনি এই কোরআন তেলাওয়াত করতে পারতেন। নবী ভক্তি কারিগণ অতিভক্তি করতে গিয়ে রাসূলের নামে হাদিস জাল বানিয়েছে। লাম ইয়াকুন উম্মিয়ান বাল কানা কাদিরান আলাল কিতাবা।
ওয়াত-তিলাওয়াতি মিন ইবতিদাইল ফিতরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন উম্মি ছিলেন না, নিরক্ষর ছিলেন না। কানা কাদিরান আলাল কিতাবাতে, তিনি লিখতে পারতেন। ওয়াত-তিলাওয়াতি মিন ইবতিদাইল ফিতরা, এবং জীবনের প্রথম থেকেই তিনি তেলাওয়াত করতে পারতেন। এ মর্মে জাল হাদিস বানানো হয়েছে। আব্দুল হাই লখনৌবি রাহমাহুল্লাহ আল আসরার নামক কিতাবের ভিতরে সেটা লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরাতুল আনকাবুত আয়াত নম্বর 48, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইজাল্লার তাবাল মুবতালুন। হে নবী, তুমি তেলাওয়াত করতে পারতে না। ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি, এই কিতাব আসার পরে আগে তুমি তেলাওয়াত করতে পারতে না। মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা, তুমি তোমার হস্ত দ্বারা কোনো অক্ষর লিখতে পারতে না, তুমি নিরক্ষর ছিলে। আল্লাহই বলে দিচ্ছেন। তারপরেও একদল মানুষ অতি ভক্তির আতিশয্যে নবীজি পড়তে পারতেন, এটা তারা সমাজে প্রচার করে দিচ্ছে, অতিভক্তির আতিশয্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না। এ পর্যন্ত হাদিস সহিহ। এরপরে যারা জাল হাদিসের নায়ক তারা কি বলেছে দেখেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি ইল্লা আন ইয়াশা আল্লাহ, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন ঘটবে না, তবে যদি আল্লাহ চাহেন তো ঘটবে। এই যে আইয়াশা আল্লাহ, আল্লাহ যদি চান তাহলে আসবে, এইটুকু সংযোজন করেছে, জাল করে দিয়েছে। এভাবে অসংখ্য হাদিস জাল করেছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লামা মুহাম্মদ মুস্তাফা হামিদি রাহিমাহুল্লাহ মিলাদ ও কিয়াম নামক একটি কিতাব লিখেছেন, সারসিনা দারুস সুন্নাহ লাইব্রেরি থেকে প্রকাশিত হয়েছে। এই কিতাবের 18 পৃষ্ঠায় তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। আরও হাদিস বানিয়েছে নবী সম্পর্কে তারা, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে নবী আপনাকে যদি সৃষ্টি না করতাম সারা দুনিয়ার কিছুই সৃষ্টি করতাম না। হাদিসগুলো সবই জাল। ক্বালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা খালাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন খালাকতু মুহাম্মাদান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছি মিন নূরি ওয়াজহি, আমার মুখমণ্ডলের নূর থেকে। এটাও জাল হাদিস।
আল্লাহ নূর থেকে বানিয়েছি বলেছেন। এটা যারা জাল বানিয়েছে সেই জালকারীদের থেকে আর এক ডিগ্রি উপরে উঠে আর এক দল ডিজিটাল জালকারী, এই সারসিনা লাইব্রেরি থেকে যে কেতাব বেরিয়েছে মিলাদ ও কিয়াম, এই কিতাবের প্রথম খণ্ড 314 পৃষ্ঠায় এটা লিখেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু নূর থেকে না, আমার মুখমণ্ডলের নূর থেকে সৃষ্টি করেছি। নাউযুবিল্লাহি মিন জালিক। এই হাদিসটা ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ মিজানুল ইতিদাল নামক কিতাবের প্রথম খণ্ড 314 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে আল্লাহর নবীর শানে যেটা বলা হয়েছে এটা জাল হাদিস। এভাবে রাসূল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে এবং ইসলামী শরিয়াতের বিভিন্ন বিধান সম্পর্কে অসংখ্য জাল হাদিস পৃথিবীর মাটিতে ছড়িয়ে পড়েছে, যা আজকের দিনে চৌকস মুহাদ্দিসিন একরাম আল্লামা নাসিরউদ্দিন আলবানী সহ অন্যান্য হাদিস শাস্ত্রের যারা পণ্ডিত, তারা কোন হাদিসটা জাল, কোন হাদিসটা জয়ীফ, কোন হাদিসটা সহিহ, কোন হাদিসটা মুআদাল, কোন হাদিসটা মারফু, কোন হাদিসটা মুত্তাসিল, সব কিছু খুঁটে খুঁটে আমাদের সামনে বর্ণনা করে দিয়ে গেছেন। আজকে যদি কোনো মুমিন, কোনো মুসলিম সহিহ মারফু মুত্তাসিল হাদিস, সহিহ মারফু মুত্তাসিল হাদিস অনুসরণ করেন, তাহলে একে অপরের ভিতরে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো মতপার্থক্য থাকবে না, কোনো বৈরিতা থাকবে না, কোনো রকমের দুশ্মনী থাকবে না। একে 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 অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা দাঁড়িয়ে গিয়ে ইসলাম কায়েমের জন্য আন্দোলন করতে পারবে। কিন্তু এদেশের মাটিতে ইসলাম কায়েম হয় না, এদেশের মাটিতে দিন প্রতিষ্ঠিত হয় না, এদেশের মাটিতে মুসলমানদের ভিতরে ঐক্য সংহতি প্রতিষ্ঠিত হয় না। মাঝখানে যে বেড়া, মাঝখানে যে প্রাচীর, সেটা হচ্ছে জাল হাদিসের বেড়া। একদল মানুষ জাল হাদিসকে মানে, আর একদল মানুষ জাল হিসাবে ওটা প্রত্যাখ্যান করে। এই জন্য দূরত্ব সৃষ্টি হয়ে যায়। সুতরাং আসুন, আমাদের উচিত হচ্ছে জীবনের সার্বিক ক্ষেত্রে কিতাব ও সুন্নাহকে গুরুত্ব দিয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের পতাকাকে সমুন্নত করতেই হবে। তা না হলে মুসলমানরা কোনোদিন তাদের সেই হারানো ঐতিহ্য আর ফিরিয়ে আনতে পারবে না। যে কথাটা বিদায় হজ্জের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম হিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিয়িহি, আমি তোমাদের নিকটে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব পবিত্র কোরআনুল করিম, ওয়া সুন্নাতা নবিয়িহি, আর দ্বিতীয়টা হচ্ছে হাদিস, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী। সুতরাং আসুন জীবনের সার্বিক ক্ষেত্রে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণের মাধ্যমে ইহলৌকিক এবং পরলৌকিক মুক্তি হাসিল করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।